তুমি আসো। এসব আগুনের দিন অসহনীয়। জীবন আমার বুকে আঁচড় কেটেছে ঢের। তুমি একবার জড়িয়ে ধরলে ক্ষমা করে দেব পৃথিবীর সমস্ত অন্যায়, ক্ষমা করে দেব সকল মিথ্যুকদের, সকল বিশ্বাসঘাতকদের, সকল মৃতদের। কথা দিচ্ছি, আপোষ করব শত্রুর সাথে। তুমি আসো। এসব অরুচিকর মন খারাপ একা একা খাওয়া যায় না, এসব বিষণ্ণ গানের সুর ধরে একা একা হাঁটা যায় না। বাস্তবে না হলেও স্বপ্নে আসো, তবু আসো। বিশ্বাস করো, স্বপ্নের কথা আমি কাউকে বলি না, স্বপ্নের কথা আমি কাউকে বলি না।